Welcome back, Rinku studio একটা নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকের এই ভিডিওটি স্পেশালি তৈরি করছি নতুনদের জন্য, যারা বিশেষ করে স্যাটেলাইটের ফ্রি চ্যানেল দেখা যায় শুনেছেন কিন্তু কিভাবে দেখতে হয় জানেন না, বা স্যাটেলাইটের ফ্রি চ্যানেল দেখতে গেলে কি কি পদ্ধতি অবলম্বন করতে হয় এ বিষয়ে কিন্তু অনেকের ধারণা নেই। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা তৈরি করছি। আর এখানে শুরুতে বলে রাখি, যারা এক্সপার্ট বা এ বিষয়ে ভালো জানেন তাদের জন্য মোটেও আজকের এই ভিডিওটি না, সম্পূর্ণ নতুনদের জন্য তৈরি করছি এবং আপনারা যাতে বুঝতে পারেন সেভাবে কিন্তু আজকের এই ভিডিওটা সাজিয়েছি। তো শুরু করছি আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদের এখানে বলতে চাই, ফ্রি চ্যানেল দেখতে গেলে দুটি সিস্টেমে কিন্তু ফ্রিতে চ্যানেল দেখা সম্ভব, বা এখানে দুইটা প্যাকেজ আমি যদি বলি, দুইটা প্যাকেজ সিস্টেমে কিন্তু এখানে চ্যানেলগুলো দেখা যায়। প্রথমত হচ্ছে এখানে ছোট ডিশ অ্যান্টেনা ব্যবহার করে আপনারা হয়তো অনেকে দেখেছেন, অনেকের বাসা বাড়ির ছাদে কিন্তু এয়ারটেল, সানডিরেক্ট, টাটা স্কাই বা ভিডিওকন সহ আমাদের বাংলাদেশে একটা dth আছে, সেটা হচ্ছে আকাশ dth। এই জাতীয় ছোট যে ডিশ অ্যান্টেনাগুলো আছে এগুলো কিন্তু বসে অনেকে চ্যানেল দেখে থাকেন। তো এটা হচ্ছে কিউ ব্যান্ড, আমাদের ভাষায় আমরা কিউ ব্যান্ড বলে থাকি। এটা হচ্ছে ছোট ডিশ অ্যান্টেনা ব্যবহার করে চ্যানেল দেখা। তো এটির মাধ্যমে কিন্তু আপনারা 180 প্লাস চ্যানেল দেখা সম্ভব ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। বর্তমান সময় কিন্তু আপনারা এখানে 200 প্লাস চ্যানেল দেখতে পারবেন। এখানে চ্যানেল যোগ হয়েছে, যার কারণে কিন্তু এখানে চ্যানেলের পরিমাণ বেড়েছে এবং এই চ্যানেলগুলো শুধুমাত্র বিদ্যুৎ সংযোগ আপনারা দেখতে পাচ্ছেন, কোনো প্রকার ইন্টারনেট বিল বা কোনো প্রকার মাসিক বিল কিন্তু নেই। এছাড়া আপনার আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে বড় ডিশ অ্যান্টেনা ব্যবহার করে। অনেক হয়তো দেখে থাকবেন যে 4 ফুট, 5 ফুট বা 8-10 ফুট ডিশ অ্যান্টেনাও কিন্তু অনেকের বাসার ছাদের উপর রয়েছে। তো এটি হচ্ছে সি ব্যান্ড, আমাদের ভাষা আমরা সি ব্যান্ড বলে থাকি। তো এই জাতীয় সি ব্যান্ড অ্যান্টেনা দিয়ে কিন্তু আপনারা চ্যানেল দেখতে পারবেন। তবে এখানে দুইটা কোয়ালিটি কিন্তু ভিন্ন ভিন্ন। যারা ছোট ডিশ অ্যান্টেনা ব্যবহার করে চ্যানেল দেখবেন তারা কিন্তু 180 প্লাস বা 200 প্লাস চ্যানেল বর্তমান সময় পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। আর যারা বড় ডিশ অ্যান্টেনা ব্যবহার করে দেখবেন তারা 250-র মতন চ্যানেল পাবেন এখানে, এবং বাংলাদেশ এবং ভারতীয় চ্যানেল মিলে টোটাল কিন্তু 250-র মতন একটা চ্যানেল পাচ্ছেন। এবং এই চ্যানেলগুলো কিন্তু কোনো প্রকার মাসিক বিল নেই বা ইন্টারনেট বিল কিন্তু নেই, সম্পূর্ণ ফ্রিতে চলছে এবং তাও এইচডি ফরম্যাটের চ্যানেলগুলো কিন্তু আপনারা ফ্রিতে পাচ্ছেন। তো এইখানে আরেকটা বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেটি হচ্ছে আপনারা এই ফ্রি চ্যানেল দেখতে গেলে যে মালামালগুলো আছে, যেরকম ছোট ডিশ অ্যান্টেনা যদি কেউ ব্যবহার করে চ্যানেল দেখতে চান 180 চ্যানেল বা 200 প্লাস চ্যানেল যদি দেখতে চান, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা এখানে কি কি মালামাল লাগবে এই বিষয়ে কিন্তু অনেকে জানেন না। তো এই বিষয়ে যদি আপনারা বিস্তারিত তথ্য জানতে চান তো আমাদের এই স্ক্রিনে দেখানো এই ফোন নাম্বারে ফোন দিতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু কল দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। বা তো এছাড়া যদি আপনারা কি কি চ্যানেল এখানে পাচ্ছেন, মানে ছোট ডিশ অ্যান্টেনা ব্যবহার করে ফ্রিতে কি কি চ্যানেল পাবেন, তো এ বিষয়ে যদি তথ্য চান, অনেকে চ্যানেল লিস্টও চেয়ে থাকেন বা এখানে বিস্তারিত তথ্য কিন্তু অনেকে জানতে চান, তো সেক্ষেত্রে আমি স্ক্রিনে একটা ভিডিও দেখাচ্ছি আপনাদের। এই ভিডিওটি আমাদের renku studio YouTube channel কিন্তু পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে এই ভিডিওটা দেখে নিতে পারেন, তাহলে বিস্তারিত তথ্য এখানে পেয়ে যাবেন। এছাড়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু ভিডিওটা দেখে নিয়ে ধারণা লাভ করতে পারবেন, বা আমাদের সঙ্গে কিন্তু স্ক্রিনে দেখানো এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা এখানে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। এছাড়া সি ব্যান্ড যারা ব্যবহার করবেন বা সি ব্যান্ড এই অ্যান্টেনাগুলোর মাধ্যমে চ্যানেল যারা দেখতে আগ্রহী বা দেখতে চাচ্ছেন তারা কি কি চ্যানেল এখানে পাবেন, সেই সকল চ্যানেলের লিস্ট আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্ক দিয়ে দেবো। সে লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা ভিডিওতে চ্যানেলগুলোর তালিকা দেখে নিতে পারবেন বা এখানে কী চ্যানেল পাচ্ছেন বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবেন। আর আমি স্ক্রিনে কিন্তু আপনারা দেখাচ্ছি, এই ভিডিওটা কিন্তু renku studio ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু চ্যানেল তালিকা সহ তথ্যগুলো আপনারা জানতে পারবেন। তো দেখা যাচ্ছে এই বক্সগুলো কিন্তু সম্পূর্ণ এইচডি ফরম্যাটে বক্স পাচ্ছেন। অনেকে আছেন যে আগের আমলের যে টিভিগুলো, বক্স টিভিগুলো আছে, এগুলো কিন্তু ব্যবহার করেন। তো সেই সকল টিভিতে কিন্তু অনেকে প্রশ্ন করে থাকেন যে এই টিভিতে কি এইচডি ফরম্যাটে চ্যানেল দেখা যাবে কিনা, এরকম কিন্তু অনেকে জিজ্ঞেস করে থাকেন। তো আমি বলতে চাই যে আপনাদের বক্স tv থাকুক আর স্মার্ট tv থাকুক, আপনারা কিন্তু এখানে যে চ্যানেলগুলো আমাদের পাবেন বা এখানে যে সিস্টেমের কথা বললাম, সি ব্যান্ড, কিউ ব্যান্ড বা ছোটো ডিশ অ্যান্টেনা, বড় ডিশ অ্যান্টেনা, এই ডিশ অ্যান্টেনা বসালে কিন্তু আমাদের যে বক্সগুলো আপনাদেরকে দিব, তো এই বক্সগুলোতে কিন্তু সম্পূর্ণ এইচডি ফরম্যাটের চ্যানেল আপনি দেখতে পারবেন। এবং এইখানে আপনি স্মার্ট tv ব্যবহার করেন আর বক্স tv ব্যবহার করেন, যে tv ব্যবহার করেন না কেন আপনার চ্যানেলগুলো কিন্তু সম্পূর্ণ এইচডি ফরম্যাটে হবে আমাদের এই বক্সের কারণে, কারণ আমাদের বক্সটি ফুল এইচডি ফরম্যাটের বক্স। আর এই বক্সের মাধ্যমে আপনারা যে শুধু চ্যানেল দেখতে পারবেন তা কিন্তু না, আপনি যদি এখানে ইন্টারনেট সংযোগ দেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ইউটিউব চালাতে পারবেন এই বক্সে, প্লাস এখানে আপনি সার্ভার মানে নেটের কানেকশনের মাধ্যমে কিন্তু চ্যানেল দেখতে পারবেন। আর শুধুমাত্র বিদ্যুৎ সংযোগে তো চ্যানেল পাচ্ছেনই। আর এইখানে আরেকটা বিষয় হচ্ছে আপনারা যদি কেউ কার্ড রিডার বা মেমোরি যদি ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে সুবিধাগুলো পাবেন। মানে কার্ড রিডার বা মেমোরি ব্যবহার করলেও কিন্তু এখানে আপনারা এই বক্সগুলোতে আপনারা এখানে ভিডিও কিন্তু ওপেন করে দেখতে পারবেন। আরেকটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার না করলেও নয়, সেটা হচ্ছে আপনারা সি ব্যান্ড চ্যানেল এবং কিউ ব্যান্ড চ্যানেলের মধ্যে যে পার্থক্য এটা কিন্তু অনেকে জানেন না, বা C band channel Q band channel কীভাবে চিনবেন এটা কিন্তু বোঝেন না। তো এই বিষয়ে কিন্তু স্পেশাল একটা ভিডিও আমাদের তৈরি করা আছে, আপনারা সেই ভিডিওটা দেখে কিন্তু সি ব্যান্ড এবং কিউ ব্যান্ড চ্যানেল সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন। এছাড়া ডিস্ক সুইচের কানেকশন কীভাবে দিতে হয় এ বিষয়ে কিন্তু আমাদের ভিডিও তৈরি করা আছে, আপনারা সেই ভিডিওটা দেখে কিন্তু ডিস্ক সুইচের সঠিক কানেকশনটা দেখার জন্য যে সিস্টেম সেটা কিন্তু শিখে নিতে পারেন। এছাড়া আপনারা এখানে আরও পাবেন বিভিন্ন স্যাটেলাইটের স্ট্রং টিপি বা ডিশ অ্যান্টেনা সেটআপ সহ আরও অনেক চ্যানেল আপডেটের ভিডিও সহ বিভিন্ন ধরনের স্যাটেলাইট বিষয়ক ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো এর জন্য আপনারা renku studio ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।